আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি দিচ্ছি সুজি। আমি 7 চামচের মতো দিলাম, মানে যে পরিমাণ ময়দা আছে তাতে দেখতে গেলে আধ কাপের মতো আমি দিয়েছি। আর এতে দিচ্ছি অল্প পরিমাণে খাবার সোডা। এরপর ভালোভাবে আগে ড্রাই মিক্স করে দেব। তো ভালোভাবে ড্রাই মিক্স করা হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি 1 চামচের মতো তেল, ময়েমের জন্য দিচ্ছি। 1 চামচের মতো তেল দিয়ে এরপর ভালো করে মিক্স করব। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি পাঞ্জাবি স্টাইল bhature কিভাবে বাড়িতে সহজেই বানাবেন তার recipe. তো যারা আমার চ্যানেলে এই প্রথম এসেছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে পারেন আর অবশ্যই সাথে থাকবেন। দেখুন ভালোভাবে ময়েম দিয়ে মাখা হয়ে গেছে। এরপর দেব টক দই। এখন একটু বেশি পরিমাণে টক দইটা দিলাম। তো টক দই দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো টক দই দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো যতটা মাখা হবে তারপরে এরপর অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে মাখতে হবে। টক দই যদি আরও একটু বেশি পরিমাণে দেন তাহলে কিন্তু একদম টক দই দিয়ে মাখা হয়ে যাবে, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। আমি এবার অল্প করে করে জল দিয়ে দিয়ে একদম নরমভাবে মেখে নিতে হবে। তো দেখুন এতটা এরকম নরম করতে হবে। এইভাবে নরমভাবে মেখে নিয়ে এরপর আরও 1 চামচের মতো তেল নিলাম। তেল হাতে নিয়ে আবার একটু উপর থেকে লাগিয়ে থেসে নিচ্ছি। এভাবে যত নরম করে মাখবেন ততই কিন্তু ভাটুরেগুলো খুবই ভালোভাবে হবে।
এখন হয়তো আপনার হাতে হয়তো অল্প অল্প লেগে যেতে পারে, কিন্তু কোনো অসুবিধা নেই। রেস্টিং টাইমে রাখার পর কিন্তু এটা ফুলে উঠবে, সেই জন্য চেষ্টা করবেন একদম এভাবে নরমভাবে মাখার। তো তেল দিয়ে ভালোভাবে আবার আমি 1 মিনিটের মতো থেসে নিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো 20-25 মিনিটের মতো, বা পারলে আধ ঘন্টা রেখে দেবেন। তো আমি 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর আমি ঢাকনাটা খুলছি। এটা কিন্তু একটু ফুলে উঠেছে। এভাবে সাইড দিয়ে দিয়ে জড়ো করে নিয়ে আবার একটু থেসে নিতে হবে ভালো করে। দেখুন কতটা সফট মাখা হয়েছে। এভাবে প্রেস করলে কিন্তু আপনার আঙ্গুলটা এভাবে প্রেস হবে, ভালোভাবে ঢুকে যাবে। তো এতটাই নরমভাবে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। আরও 1-2 মিনিটের মতো থেসে নিলাম ভালো করে। এরপর ময়দা থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। আপনি যেরকম bhature বানাতে চান, ছোট বড় সাইজের, সেই অনুযায়ী আপনি পরিমাণ মতো লেচিটা বানাতে পারেন। তো আমি খুব বেশি বড় bhature বানাবো না, মিডিয়াম সাইজের বানাবো। তো আমি এই এতটা ছোট করেই আমি লেচিটা কাটছি। তো কিছুটা লেচি কাটার পর আমি বাকি ময়দাটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো যদি পুরোটা একবারে লেচি না কাটেন, এভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবেন। এরপর একটা একটা করে লেচি নিয়ে ভাটুরের শেপে বেলে নেব। আমি অল্প করে ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যদি সুবিধা হয় তেল দিয়ে বেলতে, তেল দিয়েও বেলতে পারেন। bhature সাধারণত দেখবেন বাজারে একটু লম্বাটে টাইপের বিক্রি হয় বাজারে, তো আমি ওরকম শেপ দেবারই চেষ্টা করছি। আপনারা চাইলে লুচির মতন গোলও বানাতে পারেন, বাট এরকম দিলে একটু দেখতে ভালো লাগবে, তো ওরকমই ভাবেই বানিয়ে নিচ্ছি। এভাবে বাকি লেইগুলো থেকেও ভাটুরেগুলোকে বেলে নেব একবারে।
এরপর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এরপর একটা একটা করে ভাটুরেগুলো দিয়ে ভেজে নেব। আপনারা যদি ভাটুরেগুলো আরও একটু বড় বড় করেন তাহলে সেক্ষেত্রে আর একটু বড় কড়াইতে তেল দিয়ে করবেন। যেরকমভাবে লুচি ভাজে ওরকমভাবেই ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। এভাবে বাকি ভাটুরেগুলো ভেজে নেব ভালো করে। তো সফট ডোটা মাখার জন্য কিন্তু ভাটুরেগুলো খুব ভালোভাবে ফুলে উঠছে। আর অবশ্যই চেষ্টা করবেন এরকম মার্কেটের মতো লম্বা লম্বা শেপে বানাতে, তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। এভাবে খুবই সহজে বাড়িতে পাঞ্জাবি স্টাইল bhature বানিয়ে ট্রাই করতে পারেন যে কোনো স্পেশাল দিনে। ভাটুরেগুলো খেতে খুবই ভালো হয়েছিল, সফট হয়েছিল খুবই। তো এর সাথে আমি আরও বানিয়েছিলাম পাঞ্জাবি স্টাইল ছোলে, আর তার সাথে পেঁয়াজ দিয়েছিলাম। এর সাথে চাইলে আপনারা অল্প করে আচারও দিতে পারেন। এভাবে bhature বানিয়ে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম লাগলো। recipe ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।